তার নির্ধারিত টাইম থেকে কিন্তু পাঁচ মিনিট ডিলেতে ঢুকলো। অরেঞ্জ বন্দে ভারত। নমস্কার বন্ধুরা, আবারও সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি Vlogon With Shivam. আজ দেখতেই পাচ্ছেন পিছনে পদাতিক এক্সপ্রেস দাঁড়িয়ে আছে নিউ আলিপুরদুয়ার রেলওয়ে স্টেশনে প্ল্যাটফর্ম নাম্বার তিনে। তো আজ আমরা জার্নি করব নিউ আলিপুরদুয়ার থেকে Sealdah one two three seven eight Padatik এক্সপ্রেসে করে। আজ আমি চললাম কলকাতার উদ্দেশ্যে। ট্রেন কিন্তু প্ল্যাটফর্ম নাম্বার তিনে দিয়ে দিয়েছে, আর প্যাসেঞ্জাররা কিন্তু এখনও আসেনি। আর ওয়েটিং হলে কিন্তু অনেক প্যাসেঞ্জার দেখলাম ওয়েট করছিল, আর এখনও প্ল্যাটফর্মে আসেনি, ওয়েট করছে। ট্রেন কিন্তু সাফ সাফাই হলো, দেন এখন এইমাত্রই দরজাগুলো ওপেন করে দিল। এখন ঘড়ির কাঁটায় চারটা বেজে তিরিশ মিনিট, আর এক ঘন্টা দশ মিনিট পরে কিন্তু ছাড়বে তার নির্ধারিত সময় পাঁচটা বেজে চল্লিশ মিনিটে। পরের দিন সকালে পৌঁছে যাবে শিয়ালদা রেলওয়ে স্টেশনে ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। এখন আমরা কোচের ভিতরে যাব। আমাদের কিন্তু এস থ্রিতে পড়েছে, স্লিপার ক্লাসে এস থ্রিতে। আমাদের সাথে আরেকজন ছিল, তো সে আসতে পারেনি, আর আমরা এই দুজন আছি। সেভেন্টি থ্রি সেভেন্টি ফোর, এই যে
Seventy two seventy three
হ্যাঁ।
seventy two তো স্টার্টই হয় না।
তো বন্ধুরা, এ হচ্ছে এলএইচবি কোচ, সেই পুরনো। আর আমাদের দুই ভাইয়ের কিন্তু সিট পড়েছে কিন্তু সেভেন্টি থ্রি সেভেন্টি ফোর। আর স্লিপার কোচে রয়েছে মিরর, দুটা করে চার্জিং সকেট। আর ট্রেনটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, যেহেতু এখান থেকে বোর্ডিং হবে। এখনো পর্যন্ত প্যাসেঞ্জার এক দুটো উঠছে, এখনো এক ঘন্টা বাকি। আর বাইরেও কিন্তু মিরর রয়েছে, বেসিনে জল আছে ঠিকঠাক, টয়লেটও পরিষ্কার পরিচ্ছন্ন, ইন্ডিয়ান স্টাইল বেসিন রয়েছে, আয়না। তো আজকে আমাদের কিন্তু এই মুহূর্তে ডিজেল ইঞ্জিন রয়েছে, কানেক্ট করা হয়ে গেছে। W D P four D four double zero nine six Siliguri locomotive. এই মুহূর্তে আপনাদের দেখাবো এসি ফার্স্ট ক্লাস কোচে।
হচ্ছে কেবিন, সিঙ্গেল কেবিন রয়েছে এগুলো, এগুলো চারজনের জন্য কেবিন রয়েছে। একটা করে সিঙ্গেল কেবিন, একটা করে একটা করে ডাবল বেডেড কেবিন, একটা করে চারটা বেডেড কেবিন রয়েছে। এটা বন্ধ আছে। ট্রেনে কিন্তু ফার্স্ট ক্লাস এসিও রয়েছে। তো কোচটা আপনাদেরকে দেখালাম, আমিও দেখে আসলাম, ফার্স্ট টাইম নিজের চোখে দেখলাম, ভিডিওতে দেখেছি। একটা শখ জীবনে সেই কেবিনগুলোতে উঠে একটা লং রাইডে যাওয়ার, তো কোনো একদিন হয়তো করব। গুড ডে একটা লিটিল হার্টস নিয়ে নিলাম। ঘড়ির কাঁটায় এখন বাজে কিন্তু পাঁচটা বেজে চল্লিশ মিনিট বিকেল। ট্রেন কিন্তু তার নির্ধারিত সময় কিন্তু একদম ছেড়ে দিল, এক মিনিট এদিক ওদিক নয়, একদম পাঁচটা চল্লিশ নাগাদে কিন্তু ছেড়ে দিল। পাঁচটা চল্লিশে কিন্তু একদম ট্রেন ছেড়ে দিল এই নিউ আলিপুরদুয়ার রেলওয়ে স্টেশনের থেকে। জয় জগন্নাথ। জার্নিটা ভালো হোক এটাই আশা করছি। দেখতে থাকুন ভিডিওটা। নিউ আলিপুরদুয়ার থেকে বিকেল পাঁচটা বেজে চল্লিশ মিনিটে কিন্তু ছেড়ে দেয় এই ট্রেন, আর পরের দিন সকালে পৌনে সাতটা নাগাদে কিন্তু শিয়ালদা স্টেশনে পৌঁছে দেয় এই ট্রেন। বন্ধুরা, আমাদের ট্রেন কিন্তু তার প্রথম হল্ট নিউ কুচবিহার একদম নির্ধারিত সময় ছটা, একদম পাক্কা ছটার মধ্যে কিন্তু ঢুকিয়ে দিল ট্রেন এই নিউ কুচবিহার রেলওয়ে স্টেশনে। আর এখানে কিন্তু দু মিনিটের হল্ট আছে, এক মিনিট হয়ে গেছে অলরেডি, আর এক মিনিট রয়েছে, হয়তো হয়তো তার নির্ধারিত সময় ছেড়ে দেবে। বন্ধুরা, এখন কিন্তু সন্ধে নেমে আসছে, আর আমাদের সাথে কিছু সৎসঙ্গের মানুষরা রয়েছে, তারা দেওঘর যাচ্ছে। এই সময় তারা একটা প্রেয়ার করে, প্রেয়ার করছে, তাই ভিতরে কথা বললাম না, বেরোয় গেলাম। আমরা কিন্তু এই মুহূর্তে কিন্তু অন্য রুট দিয়ে যাচ্ছি, সেই ফালাকাটা ধূপগুড়ি হয়ে না, এটা কিন্তু বাংলাদেশের কাছ দিয়ে, বাংলাদেশ বর্ডার এখান থেকে খুব কাছে। এই মুহূর্তে কিন্তু আমাদের ট্রেন এসে পৌঁছেছে মাথাভাঙ্গা রেলওয়ে স্টেশনে। এই ট্রেনের তৃতীয় হল্ট।
তো বন্ধুরা, এখন ঘড়ি কাটায় বাজে রাত সাড়ে আটটা। এই আমাদের ট্রেন কিন্তু তার নির্ধারিত সময় কিন্তু আমাদের পৌঁছে দিল এনজিপি রেলওয়ে স্টেশনে। আর এখানে দশ মিনিটের হল্ট রয়েছে। তো আমাদের রাতের খাবারটা এখান থেকেই নিব, দেখি কি নেওয়া যায়। চল্লিশ টাকার পাঁচটা দেন। অরেঞ্জ বন্দে ভারত প্ল্যাটফর্ম থেকে নিয়ে যাচ্ছে, স্কিপিং রাঙ্গাপানি। এখানে কিন্তু সেই যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যেটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো এখানেই কিন্তু হয়েছিল।
Three twenty-eight A M.
সুপ্রভাত বন্ধুরা, সুপ্রভাত ফ্রম সুপ্রভাত ফ্রম বর্ধমান। আর ঘড়ি কাটা এখন পাঁচটা বেজে চল্লিশ। আমাদের ট্রেন কিন্তু তার লাস্ট হল্ট বর্ধমান জাংশনে কিন্তু এসে পৌঁছেছে। আর এর নেক্সট স্টেশন কিন্তু শিয়ালদা। তো মাত্র উঠলাম, রাতে খুব একটা ভালো ঘুম হয়নি, বাইরে বৃষ্টি হচ্ছে। এই যে বর্ধমানের ব্রিজটা। আমাদের ট্রেন কিন্তু এক ঘন্টা দেরি করে ঢুকলো শিয়ালদা স্টেশনে। এখন নামবো, ভাই আমার আসছে লাগেজ নিয়ে। আর আমাদের টোটাল সময় লাগলো মোট চোদ্দ ঘন্টা, তেরো ঘন্টার জায়গায় চোদ্দ ঘন্টা লাগলো কিন্তু জার্নিটা। আর ভিডিওটা এখানেই সমাপ্ত করছি আজকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদমই ভুলবেন না।